হ্যালো বন্ধুরা, আয়ুষ্মানকে বিয়ে করতে চাচ্ছে দেবলীনা। বন্ধুরা, বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আগামী পর্বে দেখা যাবে যে দেবলীনার কাছে মাপ চাইতে পাঠানো হয় কুসুমকে এবং কুসুমকে ইন্দ্রাণী বলে, তুমি যেভাবেই হোক এই পরিবারের সম্মান ফিরিয়ে আনবে এবং আমার এই পরিবারটাকে সাজিয়ে তুলবে। তখন কুসুম বলে, আমি আপনাকে কথা দিলাম দেবীমা, আমি আপনার কথার এক চুলও নড়তে দেব না, আমি আপনার কথা অক্ষরে অক্ষরে পালন করব এবং আমি দেবলীনা ম্যাডামের সাথে ঈশান সাহেবের বিয়ে অবশ্যই দেব, আপনি নিশ্চিন্তে থাকুন। এই বলার পর দেখা যাবে যে কুসুম চলে যায় দেবলীনাদের বাড়িতে এবং দেবলীনাকে যে বলে যে দেবলীনা ম্যাডাম, আপনি আমার পরে রাগ করে ঈশান সাহেবের সাথে এঙ্গেজমেন্ট বা বিয়ে ভেঙে দিবেন না। তখন তাকে অনেক গালাগাল করে এবং অনেক রাগারাগি করে দেবলীনা এবং বলে, তুমি আমার বাড়ি আসার সাহস পালে কোত্থেকে, তুমি আমার বাড়ি থেকে বের হয়ে যাও। তখন দেখা যায় যে দেবলীনার মাও আসে, এসে বলে, একটা ড্রাইভারের মেয়ে কত বড় সাহস, আমাদের বাড়িতে এসেছে, এসে আবার আমার মেয়েকে বলছে বিয়ে করার কথা, আমার মেয়ে কার সাথে কোথায় বিয়ে করবে সেটা কি তোমাকে বলে দিতে হবে? এ কথা বললে কুসুম অনেক কান্নাকাটি করে আর বলে, আপনি আমাকে যতই অসম্মান করুন, আপনি দেবীমার কোনো ক্ষতি হয় এরকম কাজ করবেন না, দেবীমার সম্মানে ক্ষতি হয় এরকম কাজ আপনি করবেন না ম্যাডাম, আপনি আমার পরে রাগ করে ঈশান স্যারকে আপনি না বিয়ে করা হবেন না। একথা বললে দেবলীনা বলে, আমি ঈশানকে আর বিয়ে করতে পারবো না, আর ঈশানকে বিয়ে করতে চাইও না, আমি আসলে আয়ুষ্মানকে বিয়ে করতে চাই। তখন কুসুম অবাক হয়ে যায়, কারণ কুসুম মনে মনে আয়ুষ্মানকে ভালোবাসতে শুরু করেছে এবং আয়ুষ্মানও কুসুমকে মনে মনে ভালোবাসতে শুরু করেছে। তখন দেখা যায় যে কুসুম হতভম্ব হয়ে যায় এবং বলে, কিন্তু দেবীমা তো চায় আপনার সাথে ঈশানের বিয়ে হোক, আপনি কেন চান যে আয়ুষ্মানের সাথে আপনার বিয়ে হোক? তখন দেবলীনা বলে, আমি কেন চাই সেটাকে আমি তোমাকে বলবো? আমি ওই মূর্খটাকে বিয়ে করতে পারবো না, আমি আয়ুষ্মানের মতো সফল একজন ব্যক্তিকে বিয়ে করতে চাই, যাকে বিয়ে করলে আমি পুরো সফল হব এবং পুরো গাঙ্গুলি বাড়ির সব কিছু আমার হাতের মুঠোয় থাকবে। আমি তো ওই গাঙ্গুলি বাড়ির সম্পত্তি চাই, আমি তো আসলে ঈশানকে চাই না এবং আমি ঈশানকে ভালোবাসি না। বন্ধুরা, পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবে।